তামুলপুরে বিটিআর প্রধান প্রমোদ বড়োর সঙ্গে প্রাক্তন আলফা ঐক্য মঞ্চের বৈঠক। লোকসভা নির্বাচনে দরং, ওদালগুড়ি, কোকরাঝাড়ে এনডিএর প্রার্থীকে প্রকাশ্যে সমর্থনের সিদ্ধান্ত। আসন্ন লোকসভা নির্বাচন সম্পর্কে বিটিআরের মুখ্য কার্যবাহী সদস্য প্রমোদ বড়োর সঙ্গে আজ প্রাক্তন আলফা ঐক্য মঞ্চের এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বিটিআরের প্রধান প্রমোদ বড়োর বাসগৃহে অনুষ্ঠিত বৈঠকে প্রাক্তন আলফা ঐক্য মঞ্চের কার্যকরী সভাপতি লোহিত দেউড়ি ওরফে সহদেব দাস, তামুলপুর জেলা প্রাক্তন আলফা ঐক্য মঞ্চের সভাপতি তিলক লহকর, উপসভাপতি জিতেন দাস সহ অর্ধশতাধিক প্রাক্তন আলফা সদস্য উপস্থিত ছিলেন। বিটিআর প্রধান প্রমোদ বড়োর সঙ্গে হওয়া আজকের বৈঠকে আসন্ন লোকসভা নির্বাচনে বিটিআরের দরং, ওদালগুড়ি এবং কোকরাঝাড় সমষ্টির এনডিএর প্রার্থী দিলীপ শইকিয়া এবং জয়ন্ত বসুমতারিকে নিয়ে প্রাক্তন আলফা ঐক্য মঞ্চে প্রকাশ্যে সমর্থনের কথা ঘোষণা করেছে। বৈঠক শেষে প্রাক্তন আলফা ঐক্য মঞ্চের কার্যকরী সভাপতি লোহিত দেউড়ি সাংবাদিকদের সঙ্গে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেন, বর্তমান রাজনীতি গোটা ভারতবর্ষে বিজেপির পক্ষে আছে। এবারও কেন্দ্রে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার গঠন হওয়া নিশ্চিত। নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী হবেন। এদিকে বর্তমান অসমের মুখ্যমন্ত্রী অসমের জনসাধারণের হয়ে যথেষ্ট ভালো কাজ করেছেন বলেন প্রাক্তন আলফা ঐক্য মঞ্চের কার্যকরী সভাপতি লোহিত দেউড়ি। তিনি আরও জানান, রাজ্যে এমন মুখ্যমন্ত্রী আরও 5 বছরের জন্য হতে হবে। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলফার এক চুক্তি হয়েছে। এই চুক্তির মাধ্যমে আলোচনাপন্থী আলফাদের বহু কিছু দিয়েছে এবং অনেক কিছু বাকি আছে। আলোচনাপন্থী আলফার কল্যাণের জন্য বিজেপি সরকারের নেওয়া ব্যবস্থার জন্য আমি নৈতিকভাবে বিজেপি মিত্র জোটকে সমর্থন জানাচ্ছি। বিটিআরের বাইরেও এনডিএ প্রার্থীকে প্রাক্তন আলফা ঐক্য মঞ্চের প্রকাশ্যে সমর্থন জানান বলে সাংবাদিকদের সামনে ঘোষণা করেন আলফা নেতা। রাজ্য তথা বিটিআরের সম্প্রতি উন্নয়নের জোয়ার বইছে বলেন প্রাক্তন আলফা নেতা। আরও বলেন, বিটিআর সংগঠন হওয়ার পর এক শান্তির বাতাবরণ সৃষ্টি হয়েছে। তাই বিটিআরে বিভেদকামী শক্তিকে প্রতিহত করে শান্তি শৃঙ্খলা এবং উন্নয়নের ধারা অব্যাহত রাখার স্বার্থে প্রাক্তন আলফা কাজ করে যাবে বলে মন্তব্য করেন। অন্যদিকে প্রাক্তন আলফা তথা কোকরাঝাড় সমষ্টির প্রার্থী নবকুমার শরণিয়াকে বিগত নির্বাচনে প্রাক্তন আলফারা যথেষ্ট সাহায্য করেছিল। যদিও নির্বাচনের পর সাংসদ হয়ে বিগত 10 বছরে শরণিয়া একজন প্রাক্তন আলফাকে সাহায্য করেনি বলে প্রাক্তন জানান আলফা নেতা। নবকুমার শরণিয়া বিটিএডিতে বড় অবড়র এক বিভেদের বীজ বপন করেছেন। বিটিএডিতে এখন বড় অবড়র বিভেদ নেই। এবার নবকুমার শরণিয়া নির্বাচনে পরাজয় বরণ করবে বলে মন্তব্য করেন প্রাক্তন আলফা ঐক্য মঞ্চের কার্যকরী সভাপতি লোহিত দেউরিয়া। তামুলপুর প্রতিনিধির রিপোর্ট, News Abikol।
বিটিচি চিফ প্ৰধান প্ৰমোদ বড়োৰ লগত আমাৰ প্ৰাক্তন আলফা ঐক্যমঞ্চ তামুলপুৰ জিলা সমিতি মানে লগ হওঁ আৰু লগ হৈ পলিটিকেল মানে বিষয়ত আলোচনা কৰোঁ। যিহেতুকে বিটিচিত দুটা সমষ্টি পৰে, এটা কোকৰাঝাৰ সমষ্টি আৰু এটা ওদালগুৰি সমষ্টি। আৰু কোকৰাঝাৰ সমষ্টিত ইউপিপিএলৰ প্ৰাৰ্থী জয়ন্ত বসুমতাৰী আছে, তেখেতক আমি ছাপোৰ্ট কৰাৰ কাৰণে আমি ইতিমধ্যে মুকলিভাৱে কৈছোঁ। আৰু বিজেপিৰ যিজন <coughs> এলায়েন্সত থকা বিজেপিৰ যিজন কেণ্ডিডেট দিলীপ শইকীয়া, তেখেতকো আমি ওদালগুৰি বা আমাৰ বিটিচিৰ আণ্ডাৰত যিখিনি আমাৰ সদস্য আছে প্ৰাক্তন আলফা ঐক্য মঞ্চৰ, আমি তেখেতক সহায় কৰিম। আমাৰ বিটিচিত যি পাঁচখন ডিষ্ট্ৰিক্ট আছে, এই ডিষ্ট্ৰিক্টখিনিৰ ভিতৰত আমাৰ প্ৰায় 50,000 ভোট আমাৰ লগত আছেই। আৰু আমি যদি অলপ কষ্ট কৰি দিওঁ, তেতিয়া 1 লাখ ভোট আমি সহায় কৰি দিব পাৰিম, মানে বিজেপিৰ সপক্ষে বা ইউপিপিএলৰ সপক্ষে। ইতিমধ্যে কিছুদিন আগতে এই ফেব্ৰুৱাৰীত এখন চুক্তি হৈ গ'ল আলফাৰ লগত, আমি আলফাৰে সদস্য যিহেতুকে। আৰু এতিয়াও আমাৰ পৰৱৰ্তী বহুত কাম কৰিব লগা আছে। আৰু ইতিমধ্যে আজি চিফে ভাল কথা কৈছে আমাক যে গ্ৰুপ ৱাইজ আপোনালোকক যদি মানে হেৰি কৰিব লাগে, সহায় কৰিব লাগে, আমি সহায় কৰিব পাৰিম। ব্যক্তিগতভাৱে নোৱাৰোঁ, কিন্তু গ্ৰুপ ৱাইজ সহায় কৰিব লাগে। আমি বিভিন্ন জিলাত গ্ৰুপ ৱাইজ কাম কৰি আছোঁ। আমাৰ বহুত কেইখন জিলাত ফাৰ্ম আছে, সেই ফাৰ্মিঙত আমি আগবাঢ়ি আছোঁ এতিয়ালৈকে। আমাৰ এফটিচিও আছে, এফটিচিৰ জৰিয়তেও আমি কাম কৰিছোঁ বিভিন্ন জিলাত। গতিকে ইয়াতে যিহেতুকে চিফে আমাক সহায় কৰিম বুলি কথা দিছে, গতিকে আমিও আগবাঢ়ি আছোঁ। দুয়ো পক্ষ আগবাঢ়িলে কামটো সমাধান হ'ব। সেইকাৰণে আমি আগবাঢ়ি আছোঁ। আগবাঢ়ি আহি আমি প্ৰজেক্ট ৱাইজ মানে তেখেতসকলৰ পৰা মানে সহায় ল'ম বুলি আশা কৰিছোঁ।
তামুলপুৰ প্ৰাক্তন আলফা ঐক্যমঞ্চৰ তৰফৰ পৰা তামুলপুৰ জিলাই আমি অহা এমপি ইলেকশ্যনটোত মানে প্ৰমোদ বড়ো এলায়েন্স চৰকাৰ বিজেপিৰ মানে দিলীপ শইকীয়া প্লাছ কোকৰাঝাৰ সমষ্টিৰ মানে আমাৰ জয়ন্ত বসুমতাৰীক আমি প্ৰাক্তন আলফা ঐক্যমঞ্চৰ তৰফৰ পৰা পূৰ্ণ সমৰ্থন জনালোঁ। তাৰ কাৰণে আমি নিৰ্বাচনত মানে দেহে কেহে লাগিম বুলি কথা দিলোঁ।